সুধী দর্শক মণ্ডলী, আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই আমার চ্যানেলে, আসলে আমার এই চ্যানেলটি নতুন এবং আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের পরে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর এবং ভারতে পালিয়ে যাওয়া, পরবর্তীতে যেই দলটিকে কেন্দ্র করেই জুলাই বিপ্লব সম্পন্ন হয়েছে এবং যাদের মাধ্যমে বাংলাদেশ নতুন করে ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, তো সেই বৈষম্য বিরোধী ছাত্রদের যে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেটি আজকে মানিক মিয়া অ্যাভিনিউ সংসদ ভবনের সামনে আজকে ওখানে তাদের আত্মপ্রকাশ ঘটেছে। যেই আত্মপ্রকাশ তাদের ভাষায় বলতে গেলে তারা যেটা বলতে চাচ্ছে যে তারা একটা পজিটিভ বাংলাদেশ নিয়ে কাজ করতে চায় এবং তারা একটা সাম্য ও সম্প্রীতির বাংলাদেশ গড়তে চায় এবং এই সাম্য ও সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা প্রত্যেকটি রাজনৈতিক দল এবং জনগণ এবং ছাত্র জনতার সহযোগিতা তারা কামনা করছে। আজকে তাদের এই আত্মপ্রকাশের অনুষ্ঠানে বাংলাদেশের দুইটি দল বাদে, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাদে মোটামুটি সব দলের নেতৃস্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন এবং তারা এই অনুষ্ঠানে, আত্মপ্রকাশের অনুষ্ঠানে তারা আজকে এই অনুষ্ঠানে তারা সাক্ষী হয়েছেন। এবং এই অনুষ্ঠানে তারা আজকে যদিও প্রথম অনুষ্ঠান সে অনুযায়ী তারা একটু নানান যানজট বা এইসব কারণে তারা টাইমলি অনুষ্ঠানটা শুরু করতে পারেনি, বাট দেরি করে হলেও তারা সেই অনুষ্ঠানটা শুরু করতে পেরেছে। এবং এখানে যেটা তাদের নতুন দল N C P, national citizen party, জাতীয় নাগরিক দল, তো এই দলের মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আন্দোলন কোটা বিরোধী আন্দোলনের থেকেই তাদের শুরু, সেই আন্দোলনের মুখ্য সংগঠক বা নেতৃত্ব দানকারী যেই ছাত্র নাহিদ ইসলাম এবং তাদের সাথে আর যারা ছিলেন সহযোদ্ধা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং আক্তার, তো তারাই আর কি এই দলটির নেতৃস্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ। এখানে এই দলের আহ্বায়ক হিসেবে কাজ করছেন নাহিদ ইসলাম এবং সার্জিস উত্তরবঙ্গর লিডার নির্বাচিত হয়েছেন, আর দক্ষিণবঙ্গের লিডার নির্বাচিত হয়েছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ এবং সদস্য সচিব নির্বাচিত হয়েছেন আক্তার, আর নাহিদ ইসলাম এই দলের আহ্বায়ক কমিটির উনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন। তো যদি ওনাদের বক্তৃতা বিশ্লেষণ করলে যেটা দেখা যায়, ওনারা যেটা বলতে চাচ্ছে যে এই বাংলাদেশ হবে একটি ন্যায্যতার ভিত্তিতে, এই বাংলাদেশ প্রত্যেকটা পররাষ্ট্র নীতি তারা পর্যালোচনা করবে এবং এই বাংলাদেশ যেন নতজানু কোনো পররাষ্ট্রনীতি অবলম্বন না করে। বাংলাদেশ তাদের বাইরের দেশের সাথে বন্ধুত্ব হবে, সেটা বন্ধুত্ব, কিন্তু কোনো নতজানু সম্পর্ক তারা করতে চায় না। এবং পাশের ভারত এবং পাকিস্তান সম্পর্কে তারা একটা পরিষ্কারভাবে বলেছে যে কোনো পাকিস্তানপন্থীও হতে চায় না, ভারতপন্থীও হতে চায় না, তারা এই বাংলাদেশকে বাংলাদেশপন্থী রাখতে চায়। এবং তারা এখানে নির্বাচনের ব্যাপারেও কথা বলেছেন যে গণভবনে কারা যাবে এটা জনগণ নির্ধারণ করবে। যদিও এটি একটি মানে একেবারেই প্রথম স্টেজ, তারা আজকে আত্মপ্রকাশ করলেন, তাদের সামনে অনেক চ্যালেঞ্জ, কারণ এখানে আরও বৃহত্তর অনেকগুলো দল আছে, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে, বাংলাদেশ জামায়াত ইসলামী আছে, তারপরে যেটা আছে ইসলামী আন্দোলন আছে। তো এই ধরনের যেই দলগুলো এখনও আমাদের এখানে যারা মাঠের রাজনীতিতে আছে তাদের সঙ্গে এক ধরনের প্রতিযোগিতার মধ্যেও তাদের পড়তে হবে। যেহেতু ভোটের রাজনীতিতে তারা অংশগ্রহণের জন্য তারা দল ঘোষণা করেছে, নিশ্চয়ই তারা আগামী সংসদ নির্বাচনে তারা হয়তো সারা বাংলাদেশ থেকে প্রার্থী দিবে। তো দেখা যাক, শুভকামনা জাতীয় নাগরিক পার্টির প্রতি, দেখা যাক তারা কতদূর কী করতে পারে। সেই দর্শক মণ্ডলী, শুভেচ্ছা রইল, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।